আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে জমির দলিল আছে কিন্তু জমি দখলে নেই, দখল অন্যের, তাহলে দলিল কি টিকবে কি টিকবে না, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি যদি দরকারি মনে হয় তাহলে শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। বিষয়টি ছিল যে জমির দলিল আছে কিন্তু জমি অন্যের দখলে, তাহলে দলিল টিকবে কিনা। আমি এই বিষয়টিকে দুটি ভাগে ভাগ করে নেব। এক নম্বর হচ্ছে অরিজিনাল দলিল, আর একটি হচ্ছে ছুটা দলিল। আর এই ছুটা দলিলটাও হচ্ছে অরিজিনাল দলিল। তাহলে ছুটা দলিলটা কি আর অরিজিনাল দলিল কোনটিকে বলা হচ্ছে? তাহলে আমরা সর্বপ্রথমে জেনে নেই যে অরিজিনাল দলিল কোনটি। অরিজিনাল দলিল হচ্ছে সেই দলিলটি যেই দলিল দাতা কর্তৃক আইনের দৃষ্টিতে সঠিকভাবে করা হয়েছে এবং সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক সাব রেজিস্ট্রারের বৈধ সিল স্বাক্ষর এবং বালাম বইতে এন্ট্রি করে যেই দলিলটি দেওয়া হয় সেটি হচ্ছে অরিজিনাল দলিল। কিন্তু যে ছুটা দলিলের কথা বলছি, এই ছুটা দলিলটাও কিন্তু সাব রেজিস্ট্রার অফিস থেকেই করা, বৈধ সিল স্বাক্ষর দিয়ে বালাম বইতে এন্ট্রি থাকে। তাহলে এই ছুটা দলিলের সম্পত্তি পাওয়া যাবে না কি কারণে? ছুটা দলিলের সম্পত্তি পাওয়া যাবে না এই কারণে যে অনেক সময় দেখা যায় যে এই সম্পত্তির যে মালিকানা, সেই মালিকানা সরকারিভাবে আইনের দৃষ্টিতে চিরাচরিতভাবে চলে আসছে। সেই পূর্বের যেই সিএস খতিয়ান ক্যাডাস্ট্রাল সার্ভে, যেই সার্ভেটি হয়েছিল আঠারোশো অষ্টআশি সাল থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত। তো এই যে সিএস খতিয়ান, এই সিএস খতিয়ানে যিনি মালিক ছিলেন, পরবর্তীতে এসএ খতিয়ানে এসে দেখা গেছে তিনি মালিক হয়েছেন, অথবা তার মৃত্যুর পরে তার যে ওয়ারিশ ছিল তার সন্তানরা, তারা মালিক হয়েছেন। এই যে সিএস খতিয়ান এবং এসি খতিয়ানের মধ্যে যে মালিকানার চেইন, এটা কিন্তু ঠিক আছে। তো এই ঠিক থাকা অবস্থায় যদি এসএ খতিয়ানের বুনিয়াদে কোনো ওয়ারিশ এই সম্পত্তি বিক্রি করে দেয়, তাহলে এইটি একটি হস্তান্তরিত দলিল হয়ে গেল। এটা কিন্তু ছুটা দলিল না, এটা অরিজিনাল দলিল হয়ে গেল এবং দলিল মূলে একজন মালিকানা পেল। তো এই যে সিএস খতিয়ান এবং এসএ খতিয়ানের যে মালিক সম্পত্তি হস্তান্তর করলো, আইনের দৃষ্টিতে তিনি হস্তান্তর করার অধিকার রাখে বিধায় এই সম্পত্তিটি তিনি হস্তান্তর করে দিয়েছেন এবং এই সম্পত্তি যিনি গ্রহীতা তিনি ভোগ দখলে আছেন।
এখন ছুটা দলিলটা কিভাবে হচ্ছে? ছুটা দলিলটা এভাবে হয় যে সিএস খতিয়ান এবং এসএ খতিয়ানের যিনি মালিক ছিলেন দাতা, তিনি হস্তান্তর করেছেন। সেই হস্তান্তরিত দলিলের যিনি মালিক ছিলেন তিনি সেই সম্পত্তি ভোগ দখলে রেখেছে বা তিনি সম্পত্তির প্রকৃতপক্ষে আইনের দৃষ্টিতে তিনি হচ্ছেন অরিজিনাল মালিক। কিন্তু কোনো না কোনো কারণবশত এই জমিটা ভুলক্রমে অন্য কোনো ব্যক্তির নামে আরএস খতিয়ান হয়েছে অথবা বিএস খতিয়ান হয়েছে, যে কোনো খতিয়ান হয়েছে। যে খতিয়ানটি ভুলক্রমে অন্যের নামে হয়ে গেল, তৃতীয় কোনো ব্যক্তির নামে হলো, তো এই তৃতীয় কোনো ব্যক্তি এই সম্পত্তিটা কিন্তু তিনি ক্রয় করেন নাই, পূর্বপুরুষের কাছ থেকে তিনি সম্পত্তি পান নাই, তাহলে তার নামে যে খতিয়ান হয়েছে সেটি সম্পূর্ণভাবে ভুলক্রমে হয়েছে। তা এই ভুল খতিয়ান দিয়ে সেই তৃতীয় পক্ষ এই সম্পত্তিটি বিক্রি করে দিয়েছে। তো যখনই বিক্রি করে দিল তখনও কিন্তু একটি দলিল সৃষ্টি হলো। তো এখন এই যে দলিলটি সৃষ্টি হলো সেই দলিলটিও সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক আইন মেনে সার্ভিস চার্জ দিয়ে বৈধ সিল স্বাক্ষর সাব রেজিস্ট্রারের সব কিছু দিয়ে নিবন্ধিত হয়েছে এবং বালাম বইতে সেটি এন্ট্রি আছে। এখন ওই দলিলটা ছুটা হলো কিভাবে? ছুটা হলো এই জন্য যে মূল মালিক যে সম্পত্তিটি বিক্রি করেছে সেটি হচ্ছে সিএস খতিয়ান, এসএ খতিয়ানের পূর্বের মালিক, তিনি সম্পত্তি বৈধভাবে বিক্রি করেছেন, তার বিক্রি করার অধিকার আছে এবং যিনি দলিল পেয়েছেন তিনি ওই সম্পত্তির মূল মালিক। এই যে মূল মালিক, ইনি কিন্তু আর সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করে নাই, মাঝখান থেকে ভুলক্রমে একটি খতিয়ান হয়েছে, মানে এটা কাটাপ হয়ে গেল। এই যে কাটাপ হয়ে গেল, একটি খতিয়ানের মূলে তৃতীয় পক্ষ জমি বিক্রি করে দিল। তো এই কাটাপকৃত সম্পত্তির যে দলিলটি সেটি কিন্তু ছুটা দলিল হিসেবে আমি মনে করি, কারণ ওই দলিলের সাথে আর খতিয়ানের সাথে পূর্বের মালিকের মালিকানার চেন ঠিক নেই, মাঝখান থেকে কিন্তু কেটে গেছে। এই যে মালিকানার চেন ঠিক নাই, সেই জন্যই ওই যে দলিল, ওই দলিলটা যদি কারো কাছে থাকে একটি খতিয়ান বা ওই দলিল, তাহলে ওই দলিল দিয়ে জমির মালিকানা পাওয়া যাবে না। সিএস খতিয়ান এসএ খতিয়ান মূলে যেই দলিলটি হয়েছে সেই দলিলের মালিকই হচ্ছে প্রকৃত মালিক, যেহেতু তিনি এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর কোনো কিছু করেন নাই। তাহলে এই দলিলটি যার কাছে আছে তার ওয়ারিশরা যদি ওই সম্পত্তি ফিরে পাওয়ার জন্য বিজ্ঞ দেওয়ানি আদালতে মকদ্দমা করেন, তাহলে বিজ্ঞ দেওয়ানি আদালত যখন উভয় পক্ষকে তাদের দলিল দলিলাদি হাজির করার কথা বলবে এবং তারা যখন আদালতে হাজির হয়ে যার যার ডকুমেন্ট সাবমিট করবে, তখন এই যে মালিকানার যে চেন, এই চেনটি কিন্তু তখন বিচারক মহোদয় বুঝতে পারবে যে কোন জায়গা থেকে এই জমির মালিকানা কাটা হয়ে গেছে। তখন ওই যে ছুটা দলিল, ওই ছুটার দলিলের প্রতি গুরুত্ব আসবে না, গুরুত্ব আসবে যে জমির প্রকৃত মালিক যিনি, তিনি তো সম্পত্তি হস্তান্তর করে নাই। আশা করি আপনারা এই বিষয়টি কিন্তু বুঝতে পেরেছেন। তাহলে ওই ছুটা মালিক এবং ওই একটি খতিয়ান, এটি টিকবে না। প্রকৃত জমির যিনি মালিক, সেই জমির মালিক তখন কিন্তু তার জাজমেন্টটি ফিরে পাবে যে এই জমির প্রকৃত মালিক হচ্ছেন যার সিএস এবং এসএ খতিয়ান মূল্যে যেই সম্পত্তি বিক্রয় করেছে এবং ওই বিক্রিত সম্পত্তির যে প্রথম দলিলটি সেইটি হচ্ছে টিকবে। এখন আসা যাক যে দখল অন্যের কাছে, আজকের বিষয় ছিল দখল অন্যের কাছে কিন্তু দলিল আছে, কিন্তু এই যে দলিল আছে, এই দলিলটা যদি এইভাবে থাকে, সিএস খতিয়ান এসএ খতিয়ানের বুনিয়াদে যে দলিলটি আছে, এই মালিকানার চেন ঠিক রেখে যদি কারো কাছে দলিল থাকে, তাহলে তিনি বিজ্ঞ আদালতে মকদ্দমা দিলে সেই মকদ্দমা কিন্তু টিকবে। এখন আসা যাক যে বিষয়টা যদি এরকম না হয়, যদি একটু ভিন্ন আঙ্গিকে দেখি, যেমন সিএস খতিয়ান এসএ খতিয়ানের মালিক সম্পত্তি বেচা বিক্রি করেছেন, একটি দলিল হয়েছে, তারপরে ওই সম্পত্তিটা আবার যিনি পরবর্তীতে মালিক হয়েছেন, অর্থাৎ সিএস এসএ খতিয়ানের বুনিয়াদে যে দলিলটি, সেই দলিলের মালিক সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। তো বিক্রি করে দিলে আর একটা দলিল সৃষ্টি হয়েছে, তাহলে ওই দলিলের সাথে বায়া দলিল এবং সিএস এবং এসএ খতিয়ান, এই খতিয়ানগুলির মালিকানার চেইন ঠিক আছে। এখন দেখা গেল যে সর্বশেষ যিনি দলিলের মালিক তার নামে সমস্ত কাগজপত্র ঠিক আছে, কিন্তু তার জমিটা তার নিয়ন্ত্রণে নেই। জমিটা অন্য কোনো ব্যক্তি প্রকৃত জমির মালিকের সত্ত্বকে অস্বীকার করে তিনি সম্পত্তি জবরদখল করে রেখেছে, অথবা তার নামে ভুলকৃত একটি খতিয়ান হয়েছে, সেই খতিয়ানের বুনিয়াদে তিনি সেই সম্পত্তি ভোগ দখলে রেখেছে। এরকম যদি হয় তাহলে ওই দখল আপনি ফিরে আনতে হলে তাও আপনাকে যদি কারো নামে একটিমাত্র খতিয়ান হয়ে থাকে তাহলে ওই খতিয়ানটিকে সংশোধন করার জন্য বিজ্ঞ দেওয়ানি আদালতে আপনাকে মকদ্দমা দিতে হবে। তো দেওয়ানি আদালতে যদি সময় না থাকে সরাসরি আপনি একটি ঘোষণামূলক মামলা দিলেই ওই খতিয়ান ক্যান্সেল হয়ে যাবে, আপনার পক্ষে জাজমেন্ট চলে আসবে। আর যদি তিনি জবর দখলকারী হিসেবে যদি থাকে তাহলে আপনি তাকে উচ্ছেদ করতে পারবেন না, আপনি আদালতে মকদ্দমা দিবেন। আদালতে মকদ্দমা দিতে পারেন, অথবা বর্তমানে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের বলা হয়েছে আপনি ডিসি অফিসে, জেলা প্রশাসক অফিসে, জেলা প্রশাসক মহোদয়ের কাছে আপনি এই বিষয়টি জানাতে পারেন পরিশিষ্ট পাঁচ ফর্মে যে আপনার সম্পত্তির সকল কাগজপত্র থাকা সত্ত্বে তৃতীয় কোনো ব্যক্তি সেই সম্পত্তি দখলে রেখেছে, তাহলে সেই সম্পত্তিটি আপনার ভ্রাম্যমাণ আদালত বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের মাধ্যমে এই সম্পত্তিটি পুনরুদ্ধার করে দেওয়া হবে। আর যদি দেওয়ানি আদালতে মকদ্দমা করেন তাহলে দেওয়ানি আদালতের জাজমেন্ট নিয়ে আপনি সেই সম্পত্তিটি